মা শব্দটি আমার কাছে অনেক কষ্টের, অনেক অভিমানের। কারণ কি জানেন? আমার মা নেই। আমি মাকে মা বলে ডাকতে পারি না। আমরা এখন মা দিবস পালন করি। মাকে ভালোবাসা প্রদর্শনের জন্য আমরা মা দিবস পালন করি। এটা বড়ই অদ্ভুত, বড়ই হাস্যকর। মা যার পরম স্নেহের আঁচলে আমরা থাকি, তাকে ভালোবাসা প্রদর্শনের জন্য বিশেষ কোনো দিনক্ষণের প্রয়োজন হয় না। আপনারা যারা, আপনাদের যাদের মা বেঁচে আছেন, আপনারা বড়ই ভাগ্যবান। কারণ পৃথিবীতে একমাত্র মাই সেই ব্যক্তি যার ভালোবাসার কোনো রকমের কমতি থাকে না, যার ভালোবাসায় কোনো কৃত্রিমতা থাকে না। সব ভালোবাসার পিছনেই কিছু প্রয়োজন থাকে। প্রয়োজনের তাগিদে মানুষ মানুষকে ভালোবাসে, এটা আপনি শত না বললেও এটাই সত্য। কিন্তু মায়ের ভালোবাসা কখনো মিথ্যে হতে পারে না, কখনোই মিথ্যে নয়। মায়ের মায়াময় মুখ দেখলে সন্তান যে আনন্দ, যে ভালোবাসা অনুভব করে, পৃথিবীর কোনো জিনিস সেই আনন্দ দিতে পারে না। মায়ের প্রতি ভালোবাসাটা আসলে নিখাদ, অকৃত্রিম এবং চিরন্তন। মমতাময়ী মাকে ভালোবাসবো দিনক্ষণ ঢাকঢোল পিটিয়ে, সেটা আসলে যায় না। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতির সাথে যায় না। মাকে প্রতিটি দিনেই, প্রতিটি মুহূর্তেই ভালোবাসার সময়। আমরা হয়তো মুখ ফুটে অনেকেই মাকে বলতে পারি না, আমাদের ভালোবাসার কথা জানাতে পারি না, কিন্তু মায়ের প্রতি ভালোবাসা আমাদের কোনো অংশেই কমতি নেই। পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের মা। আমাদের পবিত্র কোরআন, সেখানে উল্লেখ আছে যে পিতামাতার প্রতি আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন সদাচরণ করতে। আব্রাহাম লিঙ্কনও একটা কথা বলেছেন যে পৃথিবীতে যার মা আছে সে হচ্ছে সবচেয়ে ধনী ব্যক্তি।
আসলে মায়ের হাসি মাখা মুখ দেখলে পৃথিবীর যে কোনো কিছু, সব কিছুই জয় করা সম্ভব। 10 মাস 10 দিন কষ্ট করে মা আমাদের জন্ম দিয়ে, আমাদের বুকের দুধ খাইয়ে বড় করে তুলে, সেই আমরাই কিনা বড় হয়ে মা বাবাকে যে পরিমাণ কষ্ট দেই, যে পরিমাণ দুঃখ দেই, তাদের আঘাত করি, আবার সে আমরাই ফেসবুকে এসে মাকে ভালোবাসার জন্য দিনক্ষণ খুঁজে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাই। এটা ভণ্ডামি, এটা নিখাদ ভণ্ডামি। এই ভণ্ডামি না ছাড়তে পারলে আসলে কি বলবো, এটা যায় না আমাদের সাথে। দুনিয়ার যদি সব কিছু বদলে যায়, সব কিছু বদলাতে পারে, পরিবেশ, পরিস্থিতি, সময় সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই সন্তানের জন্য বদলায় না। তাহলে মায়ের প্রতি আপনার ভালোবাসা কেন দিনক্ষণ খুঁজে হবে? কেন একটি নির্দিষ্ট দিনে তাদের প্রতি ভালোবাসার দরদ এত উতলে উঠবে? আমরা তো চাই একটা শান্তিময় পৃথিবী। সেই পৃথিবীতে প্রতিটা সন্তান তার মাকে প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে ভালো রাখবে। আর আপনারা যাদের মা যাদের জীবিত আছে, তাদের কাছে একটি অনুরোধ। আমার মা নেই, আমি মাহারা সন্তান। খুব কম সময় হচ্ছে মায়ের ভালোবাসা পেয়েছি, খুবই কম সময়। যতটুকু স্মৃতি মায়ের সাথে মনে পড়ে, আসলে সেটি লিখলে হয়তোবা একটা সাগর, একটা মহাকাব্য হয়ে যাবে। মা মাই, মায়ের প্রতি ভালোবাসার জন্য আমাদের দিনক্ষণের প্রয়োজন নেই।